হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন যাবৎ লং ভিডিও হচ্ছে না বা ব্লগ ভিডিও দিচ্ছি না। আপনারা অধীর আগ্রহে বসে আছেন ভিডিওর জন্য। তো আজকে আমি আছি সেতুপূর্ব স্টেশন। এটা হচ্ছে সেতুপূর্ব স্টেশনের নতুন রেল লাইন, এই যে। আর এটা হচ্ছে সেতুপূর্ব একদম রিমডেলিং করছে, নতুন কাজ এখনও কমপ্লিট, শতভাগ কমপ্লিট। খুব শীঘ্রই উদ্বোধন হবে। আমি এখানে যারা কাজ করতেছে তাদের একজনের সাথে কথা বলছি, তো ওরা বলছে যে ডিসেম্বরের হচ্ছে 1 থেকে 1 তারিখ বা 5 তারিখ উদ্বোধন হবে। তো ইনশাল্লাহ উদ্বোধনের দিন প্রথম ট্রিপে থাকার চেষ্টা করবো ট্রেনে। প্রথম ট্রিপ ঢাকা থেকে আসবে ধূমকেতু, ধূমকেতু থেকে ধূমকেতুতে থাকার চেষ্টা করব। আপাতত এই যে লাইনগুলো দেখছেন, এই লাইনগুলা অফ, মানে ট্রেন চলাচল করে না। এই লাইনটা একদম নতুন যে সেতুপূর্ব যে রেল ব্রিজটা হয়েছে ওটা থেকে ডাইরেক্ট সরাসরি এই দিক দিয়ে ট্রেন আসা যাওয়া করবে। আর ওইটা দিয়ে আপাতত ওই পুরান যে সেতু আছে ওই পাশে, ওইটা দিয়ে ট্রেন আপে এবং ডাউনে আসা যাওয়া করে। আর এটা যখন সেতুপূর্ব লাইন চালু হয়ে যাবে তখন এটা দিয়ে আসা যাওয়া করবে। আমি কিছুদিন আগে এদিক দিয়ে গেছি, কুড়িগ্রাম গেছিলাম, তো নামা হয় নাই। তো আমি এই সেতুপূর্ব স্টেশনে আসছিলাম আরও 2-3 মাস আগে, তখন এরকমভাবে ভিডিও করতে পারি নাই, তো আজকে করলাম। তো আমার সাথে আসছে এই যে সোহাগ ভাই, তো সে হতাশ, সে কিসের জন্য হতাশ বলতে পারলাম না, মন খারাপ করে বসে আছে এখানে। সোহাগ ভাই, কি হয়েছে আপনার? কথা বলতেছে না, তার মনে কোনো প্রবলেম হয়েছে, সে ওখানে বসে থাকুক। চমৎকার সেতু পূর্ব, দেখার মতো পরিবেশ, প্রচুর একটা বাঁক আছে, কার্ভ, এই কার্ভ অসাধারণ ভিডিও হয়। তো একটা ভিডিও নেওয়ার জন্য আসলাম, ভিডিও আস্তে আস্তে ছাড়া হবে। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন অনুগ্রহপূর্বক সবাই একটা করে কমেন্ট করবেন আর একটা করে লাইক করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগবে এবং নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আপনারা কেমন ভিডিও চান তো কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।